এই পলিসিতে সামান্য কিছু অতিরিক্ত প্রিমিয়াম দিয়ে সহযোগী বীমা কিনলে অসুস্থতায়, দুর্ঘটনায় চিকিৎসার খরচ পাওয়া যাবে।
তাহলে এই বীমাতে হেলথ কাভারেজ আছে না?
নিশ্চয়ই, তবে গ্রাহককে এই সুবিধা পেতে হলে কিছু বাড়তি পেমেন্ট করতে হবে। এই পলিসিতে সহযোগী বীমা হিসেবে সিআইসি, ইপিএ, ডাব্লিউপি, পিডিএবি এবং ডিআইএবি গ্রহণের সুযোগ আছে।
একটু বিস্তারিত বলুন।
আমাদের সহযোগী বীমা সিআইসি এর আওতায় 25টি রোগ, যেমন ক্যান্সার, স্ট্রোক, পক্ষাঘাত, প্রথম heart attack, coronary artery surgery, kidney failure, অন্যান্য করোনারি আর্টারি রোগসমূহ, হার্টে ভালভ প্রতিস্থাপন এবং ব্রেইন টিউমার, ফুসফুসের গুরুতর রোগ, লিভারের শেষ স্টেপ, মোটর নিউরন ডিজিজ ইত্যাদি রোগের যে কোনোটি বীমা গ্রহণের 6 মাস পূর্ণ হওয়ার পর পরীক্ষায় ধরা পড়লে বীমা চুক্তি অনুযায়ী চিকিৎসা ব্যয় প্রদান করা হবে। ইপিএ নামের সহযোগী বীমার মাধ্যমে যে কোনো দুর্ঘটনার কারণে চিকিৎসা খরচ দেয়া হয় এবং গ্রাহক যদি দুর্ঘটনা বা অসুস্থতাজনিত কারণে পূর্ণাঙ্গভাবে অক্ষম হয়ে পড়ে, তাহলে ডব্লিউপি অর্থাৎ ওয়েভার অফ প্রিমিয়াম বা স্থায়ী সম্পূর্ণ অক্ষমতায় প্রিমিয়াম মওকুফ বীমা আওতায় পরবর্তী সকল প্রিমিয়াম মওকুফ হয়ে যাবে। উপরোক্ত সম্পূরক সুবিধাদি গ্রহণ করলেও মূল বীমার সমস্ত সুবিধা অক্ষুণ্ণ থাকে। পিডিএবি অর্থাৎ permanent disability and accident benefit, স্থায়ী বা সম্পূর্ণরূপে পঙ্গু হলে অথবা দুর্ঘটনায় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হলে এই সহযোগী বীমার অধীনে আর্থিক ক্ষতিপূরণ পাবে গ্রাহক। ডিআইএবি অর্থাৎ double indemnity and accident benefit, অর্থাৎ দুর্ঘটনায় দ্বিগুণ ক্ষতিপূরণ এবং শারীরিক ক্ষতিপূরণ। সোনালী লাইফের কোনো গ্রাহক যদি একটি কিস্তি দেওয়ার পরে আল্লাহ না করুক তার অকাল প্রয়াণ ঘটে, তাহলে তার নমিনিকে অর্জিত বোনাসের পূর্ণ বীমা অঙ্কের টাকা 7 দিনের মধ্যে প্রদান করার গ্যারান্টি দেয় Sonali life insurance company limited.